বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাসবুসা রেসিপি, Arabian desert. খেতে খুবই মজা, বানানো খুব সহজ, খুবই অল্প উপকরণে এটা বানানো হয়। চলুন দেখি শুরু করা যাক এটার প্রস্তুত প্রণালী। প্রথমেই আমি নিয়ে নিব সুজি। এখানে আমি 1.5 কাপ সুজি ব্যবহার করছি। 1 কাপ দিয়ে দিব শুকনো নারিকেল, শুকনো নারকেলের গুঁড়ি। দিয়ে দিব এতে,
দিয়ে দিচ্ছি 1 teaspoon baking powder,
1 চা চামচ বেকিং পাউডার।
দিয়ে দিব
মেল্টেড বাটার দিয়ে দেব আধা কাপ,
হাফ কাপ।
তরল দুধ দিয়ে দিব আধা কাপের একটু বেশি।
দিয়ে দিব 1 কাপ লিকুইড দুধ।
বাটিটা একটু ধারণ ক্ষমতা কম হচ্ছে, আমি বাটিটা একটু চেঞ্জ করে নিব।
এক কাপের একটু কম আছে, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি।
চিনি দিচ্ছি এখানে আধা কাপ।
চিনিটা আপনারা কম বেশি দিতে পারবেন।
চিনিটা কম বেশি দেখে দেয়া যাবে।
ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
আমি সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি যেটাতে বেক করব ওই মোল্ডে বেকিং পেপার দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। আমি সামান্য ফুড কালার ব্যবহার করতেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য এটা আমি দিছি। এখন ভালো করে মিশিয়ে আমি মোল্ডে ঢেলে নিব। এটা একটু ড্রে ড্রে লাগতেছে, এটা ড্রে না, আসলে জুসি আছে। যখন আমি ট্রেতে ঢালবো দেখে বুঝবেন। ভালো করে সবগুলো দিয়ে আমি ট্যাপ করে টেন করে বসাই দিব। এখন দেখে বোঝা যাচ্ছে কতটুকু জুসি জিনিসটা। ভালো করে সমান করে দিয়ে একটু দাগ কেটে নিব, যাতে আমি উপরে বাদামটা বরাবর করে সাজাতে পারি আর কাটতে যেন আমার সুবিধা হয়। আমি এটা 180 ডিগ্রি সেলসিয়াসে 25 থেকে 30 মিনিট বেক করব। ওভেনটা অবশ্যই এর আগে 5 থেকে 7 মিনিট মতো প্রিহিট করে নেবেন। এরপর আমি বেক হওয়ার জন্য ওভেনে দিয়ে দিছি। অপরদিকে আমি শিরাটা একটু করে নিব। এখানে আমি 1 কাপ পানি, আধা কাপ চিনি, সামান্য লেবুর রস, 1 চা চামচ দিয়ে দিব বাটার, দিয়ে একটু জাল করে নিব। বলক আসার পর নামিয়ে নিয়ে গরম গরম আমি বাসবুসার উপর ঢেলে দিব। সব একসাথে দিব না, এটা যেহেতু কিছুক্ষণ পর পর স্যুপ করে রসটা খেয়ে নেবে, তাই আমি একটু পর পর এটাকে দিব। আপনারা দেখে বুঝতেছেন কিভাবে রসটা টানতেছে। এভাবে আমি কিছুক্ষণ পর পর এটা দিয়ে দিলাম। দেখেন আমার জিনিসটা দেখতে কীরকম জুসি লাগতেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।